প্রেম ছেড়ে দেয়া যায়, সংসার নয়। বিশেষ করে যখন ভুল মানুষের সঙ্গে জীবন জড়িয়ে যায়। ভুল মানুষকে ভালোবেসে ফিরে আসা যায়, কিন্তু যদি তার সঙ্গে সংসার বাঁধা পড়ে তাহলে সেই বাঁধন ভাঙা এতটাও সহজ হয় না। সমাজ, সন্তানের ভবিষ্যৎ, বাবা মার সম্মান, এসব দায় এতটাই ভারী হয়ে ওঠে যে অনেকেই ভাঙা বিশ্বাস, নিঃস্ব মন নিয়েই সারা জীবন কাটিয়ে দেন। অথচ সেই ভুল মানুষটা বুঝতেই চায় না সে কতটা বিরক্তকর হয়ে উঠেছে। শুধু খাবার আর শরীরের ছায়ায় মানুষ প্রিয় হয়ে ওঠে না। একসাথে থেকেও যখন মনের টান থাকে না, তখন প্রতিটা মুহূর্তেই বোঝা বাড়ে। প্রিয়জন হওয়ার জন্য প্রয়োজন বোঝার অনুভূতি লাগে, না হলে সে শুধু সহবাসে থাকা এক অপরিচিত মুখ, যার পাশে হাসলেও মন খালি থাকে। যে স্বার্থের বাইরে আর কিছুই দেখে না, তার সঙ্গে বেঁচে থাকাটা নিছক সহ্য করার নামান্তর। আর একটা সম্পর্ক তখনই বিষ হয়ে ওঠে যখন যেখানে সম্মান হারিয়ে যায়। দুঃখে কেউ পাশে থাকে না, খারাপ সময় কেউ হাত ধরার মানুষ হয়ে ওঠে না। তখন সংসারের ভিতর থেকেও মানুষ একা হয়ে যায়। কথাগুলো আর কাউকে বলাও যায় না, চোখের জল আর কেউ মুছেও দেয় না। তখন মানুষ নিজের মধ্যেই একটা দেয়াল তৈরি করে ফেলে। ভালোবাসার নামে এই নিঃসঙ্গতাই সবচেয়ে নির্মম। যে সম্পর্ক বাঁচায় না, বরং ধীরে ধীরে মেরে ফেলে, সেই সম্পর্ক ছেড়ে আসাই বুদ্ধিমানের কাজ, সমাজ যাই বলুক না কেন। নিজেকে হারিয়ে ফেললে, নিজের আত্মবিশ্বাস মরে গেলে জীবনের কোনো মানে থাকে না। আর তখন মানুষ দাঁড়ায় দুটো পথের সামনে। একটি হলো সমস্ত স্বপ্ন শেষ করে দেয়া, আরেকটা হলো নিজেকে নতুন করে গড়ে তোলা। আর যারা নিজেকে ভেঙে আবার গড়তে পারে, তারাই আসল সাহসী। ভুল মানুষের ভালোবাসা কেবল প্রলোভন, যেটা শেষ পর্যন্ত দুঃখ ছাড়া কিছুই দেয় না। তাই প্রিয়জন আর প্রয়োজনের তফাৎটা বুঝতে শিখতে হবে। কে পাশে থাকবে, কে মাঝপথে ছেড়ে দেবে, এই যাচাইটা সময় থাকতেই করতে হয়। কারণ সুখের দিনে সবাই পাশে থাকে, কিন্তু দুঃখের দিনে যে হাত ছাড়ে না, সেও তো একরকম দেবতা। জীবন বারবার ভাঙে, আবার গড়েও। চোখে জল দিয়ে মাটিতে বীজ ফেললে তবেই নতুন সুখের বৃক্ষ গজায়। আশার ছায়ায় বাঁচা যায়, যদি মনের ছায়াটাও পাশে থাকে। শেষ কথা একটাই, সুখ শুধু শরীরের নয়, মনের সংযোগেই জীবন জ্বলে ওঠে। আর সেই জ্বলন্ত জীবনের মাঝেই এক টুকরো শান্তি খুঁজে নিতে হয় নিজের জন্য। তো আমার কথাগুলো শুনে আপনাদের অনুভূতি কী সেটা জানিয়ে কমেন্ট বক্সে আপনার এবং আপনাদের মূল্যবান বক্তব্য পেশ করবেন। আর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কথা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন, এই কামনা করি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে নতুন আরেকটি ভিডিও তৈরি করতে প্রেরণা যোগায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।